যার যতটুকু যেইভাবে সম্ভব হচ্ছে ওইভাবে এগিয়ে আসছে বন্যার্ত মানুষের জন্য। রোডের পাশে দাঁড়িয়ে ট্রাক গ্যারেজের শ্রমিকরা ত্রাণের প্রত্যেকটা গাড়ি দাঁড় করিয়ে টিউবগুলো দিচ্ছে, যাতে অনেক দূর পর্যন্ত, ভিতর পর্যন্ত খাবার তারা এই টিউবের সাহায্যে পৌঁছাতে পারে। ছোট্ট একটি মেয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। তার স্কুল টিফিনের জমানো টাকাগুলো দিয়ে সে একটা সাইকেল কিনবে ঠিক করে রেখেছিল। তবে আজ যখন দেশের বন্যার্ত মানুষগুলো এত কষ্ট পাচ্ছে, সে আর শান্ত থাকতে পারেনি।
টাকা দিয়ে এটা আমি জমিয়েছি সাইকেল কেনার জন্য। আমি পুরো ব্যাংকে দিয়ে দিচ্ছি।
একজন ব্যক্তির তার মা মারা গিয়েছে 4 বছর আগে। মারা যাওয়ার আগে তার হাতে একটি ব্যাংক দিয়েছিল, আর সেই জিনিসটা তার কাছে সবচাইতে বেশি মূল্যবান। সে জানে না সেই ব্যাংকের মধ্যে কি আছে।
এটা আমার মা জমাইতো, 4 বছর আগে সে মারা গেছে, আমি জানি না এটার মধ্যে কি আছে।
সেই ব্যাংকটা বন্যার্ত মানুষদের জন্য দান করে দিয়েছে, আর তার সামনেই ব্যাংকটা ভাঙা হলো। শুধু তাই নয়, যার যেইভাবে সামর্থ্য ছিল এভাবেই সবাই এগিয়ে এসেছে বন্যার্ত মানুষদের জন্য। যার কিচ্ছু দেওয়ার সামর্থ্য ছিল না, সে শ্রম দিয়ে হলেও বন্যার্তদের মানুষের পাশে দাঁড়িয়েছে। আর এই সময় যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও বন্যার্তদের পাশে দাঁড়াতে পারেনি, দাঁড়াতে অনিচ্ছা প্রকাশ করেছে, তারা কি মানুষ নাকি অমানুষ? আমার চোখের দেখায় এরকম অনেক অমানুষ জানোয়ার আমি দেখেছি। দেশের এই পরিস্থিতিতে তারা চুপ করেছিল। ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি কখনো বিপদে পড়বেন না? কখনো কি আল্লাহ আপনাদেরকে বিপদে ফেলবেন না? চাইতে আরো বেশি ভয়াবহ বিপদে পড়তে পারেন, আর তখন বুঝবেন যে মানুষের আর্তনাদ, কষ্ট, যন্ত্রণা কতটুকু।